হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকের ভিডিওটার মধ্যে আমি দেখাবো যে কোন কোন প্লেয়ারের রেটিং বাড়বে। তো দুই হাজার পঁচিশ আপডেটে কিন্তু অনেক প্লেয়ারের রেটিং বাড়বে, কমবে এবং অনেক প্লেয়ার কিন্তু রিমুভ হবে। তো যে যে প্লেয়ার রিমুভ হবে সেটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছি, চাইলে দেখে আসতে পারেন। তো এখন দেখানো শুরু করি, তার আগে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি আপনাদের জন্য অনেক কষ্টে ভিডিও বানাই। তো এখন দেখানো শুরু করি। তো আমাদের লিস্টে প্রথমেই আছে হলো ভিনিসিয়াস জুনিয়র। ভিনিসিয়াস জুনিয়রের রেটিংটা কিন্তু অবশ্যই বাড়বে, কেননা সে কিন্তু রিয়াল মাদ্রিদ এবং ব্রাজিলে অনেক ভালো পারফরমেন্স করে। তো গাইস, আমি এখন যে প্লেয়ারগুলোকে দেখাবো এগুলোর রেটিং কিন্তু নাইনটি নাইন পারসেন্ট শিওর বাড়বে। তো এরপরে হলো বেলিংহাম। বেলিংহামের কথা কি বলবো, সে কিন্তু রিয়াল মাদ্রিদ এবং ইংল্যান্ডে কিন্তু অনেক ভালো একটা পারফরমেন্স করে, এজন্য আমরা বলতে পারি তার রেটিংটাও কিন্তু বাড়বে। এরপরে হলো সাকা। সাকার রেটিংটাও কিন্তু বাড়বে, কেননা সে কিন্তু অনেক ভালো একটা ফর্মে আছে, এজন্য তার রেটিংটাও বাড়বে। এরপর হলো ফিল ফডেন। ফিল ফডেনের রেটিংটাও কিন্তু ভালো বাড়বে, কেননা সে কিন্তু ম্যানচেস্টার সিটিতে প্রতিনিয়ত খেলে এবং অনেক ভালো পারফরমেন্স করে, এই জন্য আমরা বলতে পারি তার রেটিংটাও কিন্তু বাড়বে। এরপর হলো ভান্ডাইক। ভান্ডাইকের রেটিংটাও কিন্তু বাড়বে, চুরাশি থেকে পঁচাশিতে আসবে, কেননা সেও কিন্তু লিভারপুলে অনেক ভালো পারফরমেন্স করে, এই জন্য তার রেটিংটাও কিন্তু এফটিজি বাড়িয়ে দিবে। এরপরে হলো লাউতারো মার্টিনেজ। লাউতারো মার্টিনেজের কথা কি বলবো, সে কিন্তু এবার কোপা আমেরিকায় গোল্ডেন শু পেয়েছে, এজন্য তার রেটিংটাও কিন্তু একশো পার্সেন্ট শিওর বাড়িয়ে দিবে এফটিজি। তো এরপরে হলো রদ্রিগো। রদ্রিগো রেটিংটাও কিন্তু বাড়বে, কেননা সে কিন্তু রিয়াল মাদ্রিদে একটা ভালো পারফরমেন্স করছে। রিয়াল মাদ্রিদ মানেই ভালো, রিয়াল মাদ্রিদ যারা খেলে সবার রেটিংই কিন্তু একটু না একটু বাড়বে। তো এরপরে হলো goalkeeper, Argentina goalkeeper Emiliano Martinez. Emiliano Martinez কিন্তু একশো পার্সেন্ট শিওর বাড়বে, কেননা সে কিন্তু দেশ ও ক্লাবে অনেক ভালো পারফরমেন্স করে, অনেক সেভ দিতে পারে, এই জন্য তার রেটিংটাও কিন্তু এফটিজে বাড়িয়ে দিবে। এর জন্য সেও কিন্তু একটা ভালো প্লেয়ার, তার রেটিংটাও কিন্তু বেড়ে যেতে পারে। তো এই ভিডিওতে আমরা দশ বারোটা প্লেয়ারের নাম বলেছি, এর পরের ভিডিওতে কিন্তু আমরা অনেক প্লেয়ার সম্পর্কে আলোচনা করব, এরকম পাঁচ ছয়টা পার্ট আসবে প্লেয়ারের রেটিং সম্পর্কে। তো তার আগে সবাই সুস্থ থাকবেন, অপেক্ষা করবেন আমার ভিডিওর জন্য। সবাই ভালো সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, বাই।